কি প্রক্রিয়ার মধ্যে হয়েছে বলবো না একদম বিষয় হচ্ছে যে আমরা কখন প্রয়োজনীয়তা বোধ করলাম যে জুলাই গণপুত্থানের একটি ঘোষণা প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিম্পিয়া ক্যাম্পেন শুরু হয়েছে খালেদ মহিদ্দিন দেখলাম যে বিচারকে এক এক পাশ ডিঙিয়ে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপরে হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্পিক ক্যাম্পেইন শুরু হয়েছে সরকারের পক্ষ থেকে যে এটা বলা হইলো এটা একটা বেসরকারি ঘোষণা তখন আপনাদের প্রতিক্রিয়া কি হলো আপনারা আবার সরকারের সাথে গিয়ে মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে গিয়ে বুঝাইতে পারলেন নাকি সরকার আপনাদেরকে বুঝাইতে পারল যে তোমরা সরলে আসো আমরা এটা দিব কী রকম হয়েছে ব্যাপারটা আসলে কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল এটা একান্ত শিক্ষার্থীদের বিষয় এই বিষয়ে সরকার অবগত নয় ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবেও আমরা কি ঘোষণা ছিল ইত্যাদি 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 আর তো সরকার আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনাকে করে বুঝাইছে নাকি আপনারা দুইজনে মিল্লা জিলা সরকার এই সরকার আমাকে বুঝায় নাই আমরা দুইজনে মিল্লা জিলা কোনো কাজ করি নাই এনে বিষয় হচ্ছে যে আমরা পুরো আন্দোলনে পুরো আন্দোলনে যে আমরা যারা সমন্বয় ছিলাম এখন যারা কাজ করছে আমরা কি কাজ করেছি আমরা সেটা হচ্ছে জনগণের ভাষাটাকে আমরা ইন্টারপ্রেট করেছি জনগণের দেখেন মাঠ থেকে এক দফার যে ঘোষণাটা সেই ঘোষণাটা শহীদ মিনার থেকে আসার আগেই মানুষের সেই জে অটোয়া দ্বফা ঘোষণা করেছে প্রত্যেকটা কর্মসূচি দেখেন সেগুলোর মানুষের যে এই কর্মসূচিগুলো আমাদের আগে দিয়েছে আমরা সেই জায়গাটা সমন্বয় করেছি ঠিক আকীভাবে এই যে প্রকলেমেশন অথবা স্বীকৃতি এটাকে আমি সহজীকরণ করি এটাকে ল্যাঙ্গুয়েজ অফ দ্য কমন পিপল করি এই যে এটা গণবুত্থানের স্বীকৃতি এই স্বীকৃতির প্রয়োজনীয়তাটা মানুষ থেকে এসেছে गवर्नमेंट কে আমরা প্রথমে এটাকে রিজন করতে আপনারা মনে করছেন যে গণবুত আপনারা মনে করছেন স্বীকৃতি দেওয়া হচ্ছে না এটাকে আপনাদের মনে হচ্ছে আর আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘোষণা পত্র বিভিন্ন ঘোষণা পত্র পরে এটা দেয়া হবে এরকম আপনারা মনে হচ্ছে না ঘোষণা হবে ব্যাপারটা হচ্ছে কি আপনি যখন আমরা যখন দেখছি সব জায়গা থেকে এটাকে ডিজন করে একটা এক টুক জনাব আব্দুল্লাহ এক টুক করে আলাদা করি যে যেমন ধরনের ঘোষণাপত্রের প্রয়োজন হচ্ছে কারণ গণবুত্থানের স্বীকৃতিটা আমরা পাইতেছি না তাহলে ঘোষণাপত্র এখন দিতে হবে তো ঘোষণাপত্র দেওয়ার পরে গণবুত্থানের স্বীকৃতিটা পাওয়া যাবে বলে আপনি আপনার মনে তাই তাই হয় না লজিক্যালি না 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 স্বীকৃতি এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি যেটাকে আমরা কনস্টিটিউশন সরকারিটাকে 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 ডিসঅল করলো কেন সরকারিটাকে ডিসঅল করলো কেন না না মানে ইনিশিয়ালি যখন যে প্রাইভেট ইনিশিয়েটিভ কিছু একটা বলেছে

আমরা যখন দেখেছি এখানে গভর্নমেন্ট একটা জায়গায় কিন্তু ফোকাস করেছে সেটা হচ্ছে যে সরকার বলেছে সকলের অংশগ্রহণের ভিত্তিতে সরকার এটা যেহেতু নিজে ইনিশিয়েটিভটা নিয়েছে আর প্রোক্লেমেশন প্রোক্লেম করা করতে পারে প্রোক্লেম হচ্ছে আমরা বারবার চেয়েছি আমরা

এখন স্টেট যেহেতু নিজেই স্টেট যেহেতু বলেছে আমরা একটা ন্যাশনাল প্রোগ্রামের মধ্যে দিয়ে শব্দটা হয়তো নেই বলেছে যে সকল অংশীদারী ও অংশজনের অংশগ্রহণের ভিত্তিতে তো সরকার বলছে যেরাই হচ্ছে সেটাকে হচ্ছে আমরা করব একটু একটু করে বলি একটু একটু করে বলি সরকার যেহেতু বলছে যে এখন একটু একটু করে করব সবার সাথে অংশগ্রহণ করে করবে তখন আপনারা বলছেন যে ঠিক আছে আপনারা সরকারকে বুঝাইতে সক্ষম হইছেন যে আপনারা কি চান তাই তো তাই তো

নেতার সিদ্ধান্ত সবাই মিলে সর্বসম্মতিক্রমে গ্রহণ করি মানে আপনাদের সিদ্ধান্তই কি সবাই সর্বসম্মতি গ্রহণ করবে নাকি ওই ড্রাফটের মধ্যে চেঞ্জ আসবে ওটা জায়গা আছে আছে না না ড্রাফটে যদি হ্যাঁ ড্রাফটটা যদি চেঞ্জ নাই আসতো ড্রাফটের যদি কোনো ধরনের নাই তো আমরা তো বলতাম যে ধরেন এই প্রক্লেমেশনটা দিলাম এটা হচ্ছে সবাই মেনে নেন আমরা তো এটা বলি নাই আচ্ছা আমরা হচ্ছে একটা এটা স্ক্র্যাচ এটা একটা স্ক্র্যাচ

আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা

দীর্ঘকাল এটা অনন্ত অসীম সময় ধরে তো এটা হওয়া সম্ভব না সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে পনেরো তারিখ বলেছি গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে গভর্নমেন্ট যদি একটা সময় বলে যে না রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয় নাই সেটা হয় নাই তো সেই জায়গা থেকে আমার মনে হয় আপনি একটু মানে প্রক্রিয়াটার ব্যাপারে পরে নিশ্চয়ই আরো ক্লিয়ার করবেন এখন তো এটা মাত্রই আজকে একত্রিশ তারিখ আপনি নিশ্চয়ই এক দুই তিন তারিখে আরো বেশি করে দেখবেন এটা তো ক্লিয়ার ভাই এটা তো প্রক্রিয়া

ওকে একশো আটান্ন জনের দেখেন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি সমন্বয় নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিস ক্রিয়েট হচ্ছিল এখন দেখেন বিপ্লব যখন হচ্ছে গণবুত্থানের সময় বিভিন্ন হচ্ছে কন্ট্রিবিউশনের ভিত্তিতে আমরা সমন্বয় করেছিলাম তখন দেখা গেছে যেহেতু কি সমন্বয় খুঁজে পাওয়া যাইতো না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় করেছে বিভিন্ন জায়গায় একটা অথরিটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো আটান্ন জন সমন্বয় করেছে আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং একশো আটান্ন জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আটান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তাগুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট গুলো করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশের মতামতের ভিত্তিতে আমি আহ্বায়ক হয়েছি সার্জিস আমরা সবাই একসাথে বসেছি বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বিভিন্ন অভিযোগ আসছে আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে তখন সেটার অ্যাকাউন্টেবিলিটি প্রক্রিয়াটা ঠিক আছে মানে এই প্রক্রিয়াটা আমরা বুঝছি মানে ঘটনাটা আহ্বায়ক পদে অধিকাংশের মানে কি বলে বা নির্বাচিত হয়েছেন আর কোনো ক্যান্ডিডেট ছিল আহ্বায়ক কে না আপনি ছিলেন শুধু না আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় নাই যে তিন চারজন দাঁড়াই ছিল আহ্বায়ক পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছিল এরকম হইতে পারে কে হচ্ছে এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারি কাকে আমরা দায়িত্বটা দিতে পারি সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম আলোচনা আসছে আর আমার আমার নামটা সেক্ষেত্রে অনেকে অপোজ করেছেন আসলাম ভাই হওয়া উচিত না অনেকে বলেছেন আসলাম ভাই বেশিরভাগ যাই হোক একটা মোটামুটি একটা কথা তারপর হচ্ছে যে একটা আলোচনা একটা বাচনিক সংলাপ এগুলির মধ্যে দিয়ে এটা হয়েছে থ্যাংক ইউ আমার আর কিছু জানা নাই আচ্ছা হ্যাঁ দুই নাম্বার কথা হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর আপনারা দিবেন এইটা নিয়ে সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের সিদ্ধ মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা সিদ্ধান্তটা কবে নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা আমি জাস্ট একটু অনেকক্ষণ ধরে বলবো না একটা আমার বিষয় হচ্ছে যে আমরা কখন প্রয়োজনীয়তা বোধ করলাম যে এই যে জুলাই গণপুত্থানের একটি ঘোষণাপত্র প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিমফিয়া ক্যাম্পেন শুরু হয়েছে খালেদ মহিদ্দিন ভাইদের মতো মানুষও দেখলাম যে বিচারকে এক পাশ ডিঙিয়ে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপরে হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই গণ অভ্যুত্থানকে বিভিন্ন জায়গায় ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি ইনিশিয়েটিভ দেখেছি এবং এটা গণ্যুত্থান হয় নাই সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হয়েছিল আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে ফ্রেজিংটা খেয়াল করবেন সেখানে বলা হচ্ছে পলিটিক্যাল আফিভাল তাহলে পলিটিক্যাল আফিভাল পলিটিক্যাল আপরাইজিং। and revelation তাহলে এটার ইন্টেনসিফিকেশন এর মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে এবং একটা দেখেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গিয়েছে কিন্তু তাদের যে ন্যারেটিভ সেল গুলো রয়েছে তাদের যে কনস্পিরেসি হচ্ছে কম্পার্টমেন্ট গুলো রয়েছে এখন কিন্তু সেগুলো বুদ্ধান যারা রয়েছে তাদের ইন্ডিভিজুয়ালি ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা শুরু হয়েছে এবং বিতর্কিত করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় উদ্যোগের বিভিন্ন আয়োজন নেওয়া হচ্ছে এবং যে স্বপ্ন নিয়ে যে লক্ষ্য নিয়ে এই জুলাই হয়েছে। একটি একটি বড় সামগ্রিক গণবুত্থ পরিবর্তনের জন্য সেই জায়গায় বিঘিনিত দেওয়া হচ্ছে সেজন্য আমরা চেয়েছি এটার একটি অ্যাকনোলেজমেন্ট যে এই জুলাই গণবুত্থান সকল আমরা বলছি না যে শুধুমাত্র বৈষম্যিক ছাত্র আন্দোলন করেছে নৈষম্যিক ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকল ফেসিবাদ সবার আমরা সরকারের সাথে

না না খালেদ মহিদ্দিন আওয়ামী লীগের পুনর্বাসন করতেছে না খালেদ চলে মহিদ্দিন একটা বিষয় অর্থাৎ বলতে চাচ্ছে যে একটা মিডিয়া পাড়ায় সব জায়গায় সব ক্ষেত্রে মানে সব স্ট্রটাতে আপনি রাষ্ট্রীয় দেখেন স্টেট ম্যাকানিজমের মধ্য মধ্যে

তবে এই জায়গায় যে রাজনৈতিক দলগুলো রয়েছে যারা হচ্ছে যারা বিরুদ্ধে একটা দীর্ঘ সময় অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে বিএনপি ছিল যে ছিল ওইটা উদ্যোগটা তাদের কাছ থেকে আসা উচিত ছিল যেহেতু এই উদ্যোগ গুলো আসেনি সেই কারণে একত্রিশ তারিখে আপনারা দিতে চান